বন্ধুরা, আমরা প্রতিদিনই ইন্টারনেট ব্যবহার করে থাকি, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই ইন্টারনেট বাংলাদেশে কিভাবে আসে? চলুন আজকের ভিডিওতে সেটাই দেখাবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। বাংলাদেশে মূলত ইন্টারনেট আসে সাবমেরিন কেবলের মাধ্যমে, যা সমুদ্র তলদেশ দিয়ে প্রবাহিত। এই অপটিক্যাল কেবল হাজারো কিলোমিটার লম্বা সমুদ্র নিচ দিয়ে ইউরোপ, এশিয়ার দেশগুলোর সাথে যুক্ত করে এবং যেখানে দূরবর্তী এলাকায় সমুদ্র কেবল পৌঁছায় না, যেমন দ্বীপ পাহাড়ি অঞ্চলগুলোতে স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেট পৌঁছায়। সাবমেরিন কেবল থেকে পাওয়া ইন্টারনেট প্রথমে যায় ইন্টারনেট ব্যান্ডউইথ IIG কাছে। ইন্টারনেট ব্যান্ডউইথ এই ইন্টারনেট স্থানীয়ভাবে সরবরাহ করার জন্য প্রস্তুত করে। মোবাইল কম্পিউটার অপারেটরদের কাছে কিভাবে এই ইন্টারনেট পৌঁছানো হবে এই প্রক্রিয়াটি সম্পূর্ণ প্রসেস করে IIG। যেমন বাংলালিংক সিম, রবি সিম, এয়ারটেল সিম ব্যবহারকারীর কাছে ইন্টারনেট পৌঁছায় এবং ওয়াইফাই রাউটারের মাধ্যমেও গ্রাহকের কাছে ইন্টারনেট পৌঁছানো হয়। বন্ধুরা, তাই পরিবারে কখনো তুমি ইউটিউব, ফেসবুক, টিকটক দেখবে, মনে রেখো এই ইন্টারনেট এসেছে সমুদ্র তলদেশে সাবমেরিন কেবলের মাধ্যমে। বাংলাদেশে বর্তমান দুইটি আন্তর্জাতিক সাবমেরিন কেবলের সাথে যুক্ত করা হয়েছে। প্রথম সাবমেরিন কেবলটি 2006 সালে কক্সবাজার কুয়াকাটা সমুদ্র তলদেশ কেবলের সাথে, দ্বিতীয় সাবমেরিন কেবলটি যুক্ত হয় 2017 সালে পটুয়াখালী জেলায় কক্সবাজার সমুদ্রতল দিয়ে এই কেবলটি যুক্ত হয়। এটি উচ্চ গতিতে ইন্টারনেট পৌঁছাতে পারে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবার নতুন একটি ভিডিও নিয়ে।